খাবার পর আমাদের অনেকেরই বুকে জ্বালাপোড়া করে। এটিকে আমরা বিভিন্ন নামে বলে থাকি, যেমন gastric, acidity, heartburn, acid reflux ইত্যাদি। তবে ডাক্তারি ভাষায় এর নাম হচ্ছে গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ। তো এই গ্যাস্ট্রিকের সমস্যাটি কেন হয় তা আগে ছোট করে বলবো, তারপর বলবো বাসায় কিভাবে মেডিসিন ছাড়া পাঁচটি উপায়ে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যাকে কমাতে পারবেন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্যাস্ট্রিকের প্রবলেম হলে আপনার কেমন ফিল হতে পারে বা লক্ষণগুলো কি? আপনার হচ্ছে বুকে জ্বালা পড়ার পাশাপাশি মুখে টক টক লাগতে পারে, বারবার ঢেকুর আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফাঁপা থাকতে পারে এবং আপনার শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ থাকতে পারে। তো এই লক্ষণগুলো থাকবে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম হলে। তো এই গ্যাস্ট্রিকের প্রবলেমটা মূলত কেন হয়? আমরা যখন একটা খাবার খাই সেটি হচ্ছে আমাদের মুখ হয়ে ইসোফেগাস হয়ে স্টমাকে যায়। স্টমাকে যাওয়ার পর হাইড্রোক্লোরিক অ্যাসিড সাথে কিছু এনজাইম মিশ্রিত হয়ে এই খাবারটা ডাইজেশন হয়, অর্থাৎ পরিপাক হয়। তো এই ডাইজেশন হওয়ার সময় হচ্ছে অনেক সময় অ্যাসিডের কিছু অংশ হচ্ছে আমাদের স্টমাক থেকে ইসোফেগাসে মানে অর্থাৎ উপরের দিকে চলে আসে, তখনই হচ্ছে বুকে এই জ্বালা পোড়াটা হয়। তো এটি কেন হয়? অনেকের অনেক কারণে হয়, যেমন কারো হচ্ছে মশলা জাতীয় খাবার খেলে হয়, আবার কারো কফি খেলে হয়, অনেকের স্মোকিং থেকে হয়, আবার ওভার ওয়েটের কারণে হয়, আবার প্রেগনেন্সিতে হয়, আবার হচ্ছে কিছু মেডিসিন অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় কিছু মেডিসিন খেলে তখন হচ্ছে এই গ্যাস্ট্রিকের প্রবলেমটা বেশি হতে পারে। তো এই সমস্যাটা হচ্ছে মূলত কোন কোন উপায়ে মেডিসিন ছাড়া বাসায় বসে কমানো যায় এটা আমরা বলবো। তো আজকে ছয়টি কারণ আমরা বলবো, ছয়টি সমাধান আমরা বলবো। যেমন হচ্ছে একেবারে স্টমাক পরিপূর্ণ করে না খাওয়া, অর্থাৎ ওভার করে না খাওয়া। আপনি হচ্ছে একটা নির্দিষ্ট মাত্রায় অল্প অল্প করে নির্দিষ্ট সময় পর পর করে খান। একবারে ফুল স্টমাক করে খেলে হচ্ছে ওই অ্যাসিডগুলো ইসোফেগাসের দিকে আসে এবং বুকে জ্বালা পোড়াটা হয়। তাই সঠিক নিয়ম হচ্ছে অল্প অল্প করে বিভিন্ন ধাপে বারবার হচ্ছে খাবার খাওয়া, সময় মতো খাবার খাওয়া। সময় মতো খাবার খাওয়া হচ্ছে বলতে বোঝাচ্ছে আমরা অনেকে সকালে হচ্ছে সকালে নাস্তা করি বারোটা একটায় দুইটায় হয়ে যায়। এই ইরেগুলার যে খাবার নিয়ম হচ্ছে সকাল আটটা থেকে দশটার ভিতর ব্রেকফাস্ট করে ফেলা এবং দুপুরে খাবারটা হচ্ছে বারোটা থেকে দুইটার মধ্যে করা, রাতের খাবারটা আটটা থেকে দশটার মধ্যে করা। কিন্তু আমরা অনেকেই সময়ের বাহিরে অর্থাৎ লেট করে খাওয়া এই ধরনের অভ্যাস থাকে। তো এই সব অভ্যাসে হচ্ছে পরিহার করতে হবে পরিহার করতে হবে।
তারপর হচ্ছে যে খাবারে আপনার সমস্যা সেই খাবারটাকে পরিহার করা বা কম খাওয়া। অনেকের অনেক খাবারে হয়, যেমন স্পাইসি ফুড থেকে হয়, অনেকের কফিতে কফি খেলে হয়, অনেকের স্মোকিং এ হয়। তো যার যেই সমস্যাটা, যেই খাবারের সমস্যাটা হয় সেই খাবারটা থেকে দূরে থাকা। তারপর হচ্ছে রাতের খাবারটা আগে আগে শেষ করা। যেমন রাতের খাবার খাওয়ার মিনিমাম দুই ঘন্টা পর শুতে যাওয়া হচ্ছে সঠিক নিয়ম। কিন্তু আমরা অনেকেই আছি যারা খাবার খাওয়ার পরই হচ্ছে শুয়ে পড়ি, ঘুমাতে চলে যাই। তো এটা হচ্ছে পরিহার করা এবং আগে আগে রাতের খাবার খেয়ে মিনিমাম দুই ঘন্টা পর হচ্ছে শোয়া। তারপর হচ্ছে ওভারওয়েট থাকলে সেটাকে কন্ট্রোলে আনা। ওভারওয়েট শুধু গ্যাস্ট্রিকের প্রবলেম যে ঠিক তা না, ওভারওয়েট থাকলে আপনার বিভিন্ন রোগ হচ্ছে আপনার শরীরে বাসা বাঁধবে। এই জন্য ওভারওয়েটটাকে কন্ট্রোলে আনা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর হচ্ছে স্মোকিং থাকলে, অভ্যস্ত থাকলে, স্মোকিং এর অভ্যাস থাকলে সেটাকে পরিহার করা। স্মোকিং থেকে বিভিন্ন লাংসের ডিজিজ হয়, সুতরাং এই স্মোকিংটা থেকে আমাদের দূরে থাকতে হবে। তো এই ছিল আজকের মেডিসিন ছাড়া গ্যাস্ট্রিকের সমাধান করার ছয়টি উপায়। এই নিয়মগুলো মানার পরও যদি আপনার হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা না কমে, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ডক্টরের সাথে দেখা করতে হবে এবং বিভিন্ন মেডিসিনের মাধ্যমে হচ্ছে এটাকে কন্ট্রোলে আনতে হবে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো, সেই সেজন্য আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।